বেকার থাকা মানে নিজের কাছে নিজের বোঝা, আর বেকার থাকলে ফ্যামিলি তো দূরের কথা, কখনো কেউ সঙ্গই দিবে না। এটা কথা আছে, মানি সেকেন্ড ফাদার। ওইটা যদি সবার কাছে না থাকে তাহলে আর কেউ কখনো রাজা হইতে পারে না। বেকার ঘোরার চাইতে যে কোনো একটা ব্যবসা নিয়ে বসুক, হয় সেটা বাদাম বিক্রি, হয় সেটা শরবতের ব্যবসা, যে কোনো ব্যবসা হোক, ছোটোখাটো একটা ব্যবসা হলে চলে, নিজের সংসার তো চলতে পারে। গরমের সময় ধরেন হাজার পনেরোশো এরকম সেল হয়। আমার পুঁজি পাঁচ হাজার টাকা। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। এটা দুই বছর যাবত করতেছি। যখন এই দেশে চাকরি বাকরি না পাওয়ার কারণে কি করবো আর, আপনার নিজের ব্যবসা নিজের কাছে অনেক ভালো। চাকরি অনেক জায়গায় চাইছিলাম কিন্তু হয় নাই, অনেক জায়গায় ইন্টারভিউ দিছিলাম, হচ্ছে না। গরমের সময় ধরেন হাজার পনেরোশো এরকম সেল হয়। ফ্যামিলিতে ফ্যামিলি মেম্বার হিসাব করলে প্রায় ছয় সাতজন। তা আমি যেহেতু ফ্যামিলির বড়, আমি চালাইতে হবে। যে লেবু চাপ দিলাম দুইটা, এই যে বিট লবণ দিলাম হালকা। যারা ট্যাঙ্ক খায় তাদেরকে ট্যাঙ্ক দেই, আপনি যেহেতু ট্যাঙ্ক খাবেন না আপনাকে ট্যাঙ্ক দিলাম না। ভালো কোনো চাকরি বাকরি পাইলাম না, ব্যাস আফসোস রয়ে গেল আর কি। দেশে যে দেশে জন্মগ্রহণ করছে ওই দেশে নিজেরাই পড়াশোনা শেষ করে কোনো চাকরি বাকরি পাইতেছি না, কি করবো ভাই? বেকার থাকা মানে নিজের কাছে নিজের বোঝা, আর বেকার থাকলে ফ্যামিলি তো দূরের কথা, কখনো কেউ সঙ্গই দিবে না, আপনার সাথেই থাকবে না। আজকে এটা নিয়ে পড়ে রয়েছি, আরেকজন এসে আমার জিজ্ঞেস করবে চলো ভাই চা খেয়ে আসি। আমি যদি এটা নিয়ে না বসে থাকি তাহলে জিজ্ঞাসা করবে না ভাই কেমন আছো। তা আমাদের দ্বারা তো আর চুরি চুরি করা হবে না, আমরা কাজ করে খাইতে হবে, কারণ যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলির। এটা কথা আছে, মানি সেকেন্ড ফাদার। ওইটা যদি সবার কাছে না থাকে তাহলে আর কেউ কখনো রাজা হইতে পারে না। আমার পুঁজি পাঁচ হাজার টাকা। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি সকাল সাড়ে নয়টা থেকে বসি আপনার সন্ধ্যা সাতটা পর্যন্ত। অনেকে করতেছে, কারণ আমার কাছে যে আসছিল অনেকে আসছে যে এই ব্যবসা করবে, তো তাদেরকে বলছি যে এইভাবে করলে সুবিধা হবে। বেকার ঘোরার চাইতে যে কোনো একটা ব্যবসা নিয়ে বসুক, হয় সেটা বাদাম বিক্রি, হয় সেটা শরবতের ব্যবসা, যে কোনো ব্যবসা হোক, ছোটোখাটো একটা ব্যবসা হলে চলে, নিজের সংসার তো চলতে পারে। তারা করছে, এখন মোটামুটি সবাই ভালো আছে। বেকারত্ব থেকে ভাই ভালো আছে ভাই। বেকার আমিও ছিলাম, আর যারা বেকার আছে ওরা কতটা দেশের বোঝা ওরা নিজেরাই জানে, বুঝছেন? বেকার মানে বোঝা, ফ্যামিলিও দেখতে চায় না, কেউ তো দেখবেই না। কাজকর্ম করলে যখন টাকাটা পকেটে ঢুকবে তখন সবার কাছে সেরা গল্প ওইটা থাকবে।